نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. وقال الله تعالى: والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে আল্লাহর ঘর মসজিদে এসে বসবার তৌফিক দান করেছেন। সে মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরূদ ও সালাম পাঠ করছি ওই মহামানবের প্রতি, যে মহামানবকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন এবং এই আসমান জমিনে যা কিছু আছে সকল কিছু সৃষ্টি করেছেন। সে মহামানবের প্রতি আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুটি আয়াত এবং আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত যদি আমাকে তৌফিক দান করেন, পঠিত আয়াত এবং হাদিসটুকু সামনে রেখে কিছু আলোচনা করবার চেষ্টা করব। আল্লাহ তাআলার জন্য বলার এবং শুনবার তৌফিক দান করে সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে একজন নাস্তিক জিজ্ঞেস করলো যে আল্লাহ আছেন এর দলিল আমাকে দেন। কে জিজ্ঞাসা করছে? নাস্তিক। নাস্তিক হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে না। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কে? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হলেন হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। আমরা যে ইমামের অনুসারী, যে ইমাম আমাদেরকে কোরআন হাদিস থেকে মাসআলাগুলো বের করে শরবত বানিয়ে আমাদেরকে খাওয়াই দিচ্ছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যদি কোরআন হাদিস থেকে মাসআলাগুলো বের করে করে আমাদের জন্য সহজ করে না দিতেন, আমরা এত সহজে আমল করতে পারতাম না। এই যে হাজার হাজার আমরা মাসআলার কিতাব দেখি, এই কিতাবগুলো লেখা হয়েছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মত অনুযায়ী, মত অনুসারে। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস থেকে গবেষণার মাধ্যমে তিনি হাজার হাজার মাসআলা মাসাইল আমাদের জন্য বের করে দিয়ে গিয়েছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির অন্যতম একজন শাগরিদ, তার নাম হলো ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি অধিকাংশ রাতে পর্যন্ত ঘুমাতেন না, দিনে ঘুমাতেন না, রাতেও ঘুমাতেন না। একজনে জিজ্ঞেস করলো, হুজুর আপনি যে রাতেও ঘুমান না, ব্যাপারটা কি? সারাদিন কোনো ঘুম নিদ্রা নাই, এমনকি অনেক সময় রাতেও আপনি ঘুমান না, কারণ কি? তখন তিনি বলেন যে বাবা, দুনিয়ার মুসলমানরা আমাদের দিকে তাকিয়ে ঘুমাচ্ছে, তাদের আশা যে তাদের তাদের জন্য হ্যাঁ বড় বড় ইমামরা আছে, তারা মাসআলা মাসাইল গুলো বের করে আমাদের কি সমাধান দিবে, আমরা সেগুলো শুনে জেনে আমরা আমল করব। আমরাই যদি ঘুমাই, এই জাতিকে পথ দেখাবে কে? তিনি হলেন ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির শাগরিদ ছাত্র। এই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। আমরা সেই মাযহাবের অনুসারী, সেই মাযহাবের অনুসারী, সেই ইমামের আমরা অনুসারী। এই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে একজন কমিউনিস্ট, একজন নাস্তিক তাকে জিজ্ঞাসা করলো, তার কাছে জানতে চাইলো যে আপনি যে আল্লাহ বিশ্বাস করেন প্রমাণ দেন। দেখছেন কখনো আল্লাহ? আল্লাহকে দেখছেন কখনো? সারা জীবন তো শুনছেন, আমাকে প্রমাণ দেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই নাস্তিকের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তাকে বললেন, ঠিক আছে বাবা, তুমি যে আমাকে প্রশ্ন করছো যে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দেখানোর জন্য, আল্লাহ যে আছে এটা প্রমাণ করবার জন্য আমি প্রমাণ করে ছাড়বো, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, উমুক তারিখে উমুক জায়গায় তোমার সাথে আমার বহস হবে, তোমার সাথে আমার দেখা হবে, দেখে নিবে তো তখন। সেই মোতাবেক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশাল এক ময়দানে হাজার হাজার মানুষ সেখানে জমায়েত হয়েছে। সেই জমায়েতের মধ্যে ওই নাস্তিক উপস্থিত হয়েছে এবং কথা মতো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উপস্থিত হবেন, কিন্তু নাস্তিক উপস্থিত উপস্থিত হবার পরে ঘন্টার পর ঘন্টা তিনি অপেক্ষা করতে লাগলেন, কিন্তু ইমাম আবু হানিফা আর আসে না। কি কথা বুঝতে পারতেছি? চ্যালেঞ্জ গ্রহণ করছেন কে? ইমাম আবু হানিফা। চ্যালেঞ্জ দিছে কে? ওই নাস্তিকে, যে নিজে খোদা বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, যে আল্লাহ বিশ্বাস করে না চ্যালেঞ্জ দিছে। চ্যালেঞ্জ দিছে কারে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। ইমাম আজম আবু হানিফাকে চ্যালেঞ্জ করেছে যে আপনি আমাকে প্রমাণ করবেন যে আল্লাহ আছে। তখন তিনি চ্যালেঞ্জ গ্রহণ করলেন। গ্রহণ করার পরে বললেন, উমুক ময়দানে তোমার সাথে দেখা হবে, ওই জায়গাতে বাহাস হবে, হাজার হাজার মানুষ উপস্থিত থাকবে, আমি তাদের সামনে প্রমাণ করব যে আল্লাহ আছেন। হাজার হাজার মানুষ কথা মতো উপস্থিত হইল, মঞ্চের মধ্যে নাস্তিক উপস্থিত হইল, কিন্তু উপস্থিত হইলেন না কে? ইমাম আবু হানিফা উপস্থিত হইলেন না। ঘন্টার পর ঘন্টা সবাই অপেক্ষা করতেছে, পেরেশান হয়ে যাচ্ছে, ব্যাপার কি? ইমাম আবু হানিফা যদি প্রমাণ নাই করতে পারেন, চ্যালেঞ্জ গ্রহণ করার দরকার ছিল না তো। চ্যালেঞ্জ গ্রহণ করার পরে আবার তিনি কেন আসতেছেন না? সবাই পেরেশান হয়ে যাচ্ছে, মুখ মলিন হয়ে গেছে, সবার মুখ কালো হয়ে গেছে যে চ্যালেঞ্জ গ্রহণ করার তো কোনো দরকার ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার আগমন যত দেরি হচ্ছিল, ওই নাস্তিকের চেহারা তত ফর্সা হয়ে যাচ্ছিল, চেহারা সুন্দর হয়ে যাচ্ছে আর কি, মুখের মধ্যে হাসি যে আজকে কে ঠকে গেছে, ইমাম আবু হানিফা ঠকে গেছে, জিতে নাই। হঠাৎ দেখা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মঞ্চে এসে উপস্থিত হলেন। নাস্তিক জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আসতে এত দেরি হলো কেন? আপনার তো অমুক সময় আসার দরকার ছিল, কথা ছিল, আপনি ওই সময় কেন আসলেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি জবাব দেন যে কি আর করা, আমি যখন বাড়ি থেকে রওনা হয়েছি, রওনা হওয়ার পথে হঠাৎ কিছু দূর আসার পরে দেখলাম বিশাল এক নদী। এখন এই নদী পার হওয়ার মতো কোনো নৌকাও নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি যে আল্লাহ কোন একটা ব্যবস্থা করে দেন। হঠাৎ দেখলাম যে নদীর পাড়ে একটা বিশাল গাছ, গাছ এটা নিজে নিজে কেটে গেছে, কেটে গেছে আর কি, কেউ কেউ কাটে নাই গাছ এটাকে, গাছ এটাকে গাছ এটা নিজে নিজে কেটে গেছে।
নিজে নিজে কেটে যাওয়ার পরে এরপর এটা টুকরা টুকরা হয়ে গেছে। টুকরা টুকরা হয়ে যাওয়ার পরে তক্তা হয়ে গেছে নিজে নিজে। তক্তা হয়ে যাওয়ার পরে তক্তাগুলো একটার সাথে একটা জোড়া লেগে গেছে, নৌকা হয়ে গেছে। এরপরে সেই নৌকাতে করে আমি পার হয়ে তোমার এখানে আসছি। কথা বুঝেন নাই? তো এগুলো হতে দেরি হয়েছে তো, এরপরে আমি তোমার কাছে আসলাম, এই জন্য দেরি হয়ে গেছে। তখন ওই নাস্তিক বলে, এটা কি সম্ভব? গাছ কি নিজে নিজে কাটে? গাছ কি নিজে নিজে টুকরা হয়? গাছ কি নিজে নিজে তক্তা হয়? তক্তা কি আবার নিজে নিজে জোড়া লাগে? তক্তা কি আবার নৌকা হয়ে যায়? নৌকা কি আবার নিজে নিজে চলে পারে আসতে পারে? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন যে আমার জবাব হয়ে গেছে, তুমি যে আল্লাহর অস্তিত্ব জানতে চাই না, আমি প্রমাণ দিয়ে দিছি। কিভাবে প্রমাণ? গাছ যদি নিজে নিজে কাটতে না পারে, গাছ যদি নিজে নিজে টুকরা টুকরা না হতে পারে, নিজে নিজে যদি তক্তা হতে না পারে, নিজে নিজে যদি নৌকা হতে না পারে, একটা নৌকা যদি নিজে নিজে চলে চলে অপর প্রান্তে যদি আসতে না পারে, এই বিশাল দুনিয়া এমনি এমনি কেমনে হয়েছে? কথা বুঝেন নাই? তাহলে এগুলো কে বানাইছে বুঝছেন মনে হয়? তাহলে এই এই যে নৌকা হয়ে যাওয়া, নৌকাটা নিজে নিজে অপর প্রান্তে চলে আসা, এটা যদি নিজে নিজে হতে না পারে, তুমি নাস্তিক কিভাবে বলো এই দুনিয়ার সবকিছু এমনি এমনি হয়েছে? যারা নাস্তিক তারা কিন্তু এটা বলে দুনিয়া এমনি এমনি হয়েছে, এটা প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু। এ গাছ পালা তরু লতা এগুলো স্বাভাবিকভাবেই হচ্ছে। তারা মনে করে এগুলোর কোনো স্রষ্টা নাই, এগুলোর কোনো খোদা নাই। কি বলেন? আমরা কি বলি? এগুলোর কি আছে? অবশ্যই এগুলার খোদা আছে, এগুলার একজন রব আছেন, এগুলার একজন স্রষ্টা আছেন, একজন খালক অবশ্যই আছেন। নাস্তিকরা বলে এগুলার কোনো কি নাই, বলে না এগুলার কোনো খোদা নাই, এগুলার কোনো স্রষ্টা নাই। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ওই নাস্তিককে জবাব দিলেন যে তুমি বিশ্বাস করো দুনিয়ার সব কিছু এমনি এমনি হয়েছে, তাহলে এটা কেন বিশ্বাস করো না যে গাছে তো নিজে নিজে নৌকা হয়ে আমার এই পার থেকে পারে নিয়ে আসছে? তখন ওই নাস্তিক লাজবাব হয়ে গেছে। বিশুদ্ধ বর্ণনা মোতাবেক ওই বৈঠকের মধ্যেই ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে ওই নাস্তিক কালিমা পড়ে সে ইমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি সবাই। সম্মানিত হাজিরিন, আরেকটা ঘটনা বলি। ইমাম আবু ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনিও এক মাযহাবের বড় ইমাম, শাফিঈ মাযহাবের বড় ইমাম। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহিকে একজন জানতে চাইলেন একজন মানুষ যে হুজুর আমাকে আল্লাহর অস্তিত্বের ব্যাপারে কিছু বলেন, আল্লাহ যে আছে এই ব্যাপারে আমি জানতে চাই, প্রমাণ দেন। তখন ইমাম আবু হানিফা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে তুত গাছের দিকে তাকাও। আমরা এক সময় এক সময় সরকারি ভাবে সরকারি ভাবে আপনারা যারা একটু বয়স্ক আছেন আপনারা ভালো করে জানবেন, তুত গাছ দিছিল সরকারি ভাবে, তুত গাছ।
এই তুত গাছের দিকে তাকানোর কথা বললেন ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি। এই তুত গাছের পাতার দিকে তাকাও, এই পাতার দিকে যদি তুমি তাকাও তুমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবে। কীভাবে? এই পাতাগুলো যখন ছাগলে খায় সেগুলো লেদা হয়। এই পাতাগুলো যদি এই পাতাগুলো যদি রেশম পোকায় খায় তখন ওই পাতা থেকে রেশম হয়। রেশমি সুতা বলে না মানুষ? তাহলে একই উপকরণটা, একই জিনিস, একই পাতা একটাই তো। ওই পাতা যখন ছাগলে খায় তখন এটা পায়খানা হয়, এই পাতা যখন রেশম পোকায় খায় রেশম তৈরি হয়। আবার একই পাতা যখন হরিণে খায় তখন মৃগ নাভি তৈরি হয়। হরিণের নাভির মধ্যে যে মৃগ নাভি হয়, মিষ্ক তৈরি হয়। এই মিষ্কের অন্যতম একটা উপাদান হলো ওই তুত গাছের পাতা। কথা কি বুঝাইতে পারতেছি? তার একই জিনিস, একই জিনিস, পাতা একটাই, তুত গাছের পাতা। গরু ছাগল যখন খায় তখন পায়খানা হয়, লেদা হয়। যখন পোকায় খায়, রেশম পোকায় খায়, রেশম তৈরি হয়, আর রেশমের সুতা তৈরি হয়। আর এই পাতা যখন হরিণ খায় তখন মৃগ নাভি তৈরি হয়। সুবহানাল্লাহ বলবেন না? একই জিনিস। ঠিক একইভাবে আমরা ফুলের রস যে আছে, ফুলের রস যদি ফুলের রস যদি মৌমাছি খায় কি হয়? মধু হয়। কিন্তু যখন আমরা বল্লা বলি, বল্লা বল্লা, এরপরে আমরা বলি বেঙ্গুল, বিমরুল আর কি, বিমরুল যখন খায় তখন এগুলো বিষ হয়। তাহলে দেখেন ফুলের রস, ফুলের রসই তো, কিন্তু সেটা যখন মৌমাছি খায় মধু হয়। কিন্তু আবার যখন এটা এই বিমরুলে যখন খায় অথবা বলতায় খায় বা বল্লায় খায় তখন এগুলো বিষ হয়ে যায়। এই সকল কিছু তৈরি করেন কে? আল্লাহ তাআলা। একজন আরব বেদুইনকে জিজ্ঞেস করা হলো, যাকে আরবিতে বলা হয় আরবি। আরবি মানে হলো আরবের গ্রাম্য লোক, আরবের গ্রাম্য লোক, যাযাবর যাদেরকে বলা হয়, নির্দিষ্ট কোনো জায়গা জমি নাই, যাদেরকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় অনেকে আমরা বলি বেরাজ্জা বলি বা বাজ্ঞানী বলি। তো একজন আরবিকে জিজ্ঞেস করা হলো যে তুমি তো একজন আরবি বেদুইন, তুমি যাযাবর, তুমি আল্লাহর অস্তিত্ব কিভাবে খুঁজে পাইছো? আল্লাহ যে একজন আছেন এটা প্রমাণ তুমি কিভাবে পাইছো? তখন তখন ওই রাখাল বলে, কবিতা কবিতার মাধ্যমে সে বলে, আল বারাতু তাদুল্লু আলাল বাঈরি ওয়াল বারাতু তাদুল্লু আলাল বাঈরি ওয়াল আসরু তাদুল্লু আলাল মাসিরি ফাসামাউন দাতু আবরাজিন ওয়া আরদুন দাতু ফিজাজিন ওয়া বাহারুন দাতু আমওয়াজিন আফালা তাদুল্লু আলাল খাবীরি। ওই রাখাল বলে যে আমি আল্লাহকে কিভাবে চিনব না, কেন চিনব না আমি? ওয়াল তাদুল্লু আলাল বাঈরি, এই যে পায়খানা আছে, পায়খানা প্রমাণ করে এগুলো কিসের পায়খানা? আরবের মধ্যে আরবের মধ্যে যে মনে করেন আরবিরা এখনো পর্যন্ত আরবিরা উট পালন করে, উট, ঘোড়া, গাধা, তারপরে দুম্বা, মেষ, ছাগল, এগুলা লালন পালন করে। ওই রাখাল প্রশ্ন করে যে আমি কেন চিনব না, আমি ছাগল চড়াই, আমি উট চড়াই, উটের পায়খানা দেখে আমি বুঝি যে এটা উটের পায়খানা, ছাগলের পায়খানা দেখে আমি বুঝি এটা ছাগলের পায়খানা, গরুরটা দেখলে বুঝি এটা গরুর। কথা বুঝছেন না মনে হয়? পায়খানা দেখে আমি কোন প্রাণী, এই পায়খানা কোন প্রাণীর, এটা আমি বুঝতে পারি। ওয়াল আসরু তাদুল্লু আলাল মাসিরি, এবং পদচিহ্ন দেখে আমি চিনতে পারি এটা কি মানুষ ছিল না গরু ছিল। পদচিহ্ন বালুর উপর মানুষ যখন হাঁটা চলা করে তখন মানুষ যদি হাঁটে মানুষের পদচিহ্ন দেখা যায়, তখন আমি বুঝি এটা মানুষের পা। ঘোড়া যখন যায় তখন আমি চিহ্ন দেখে আমি বুঝতে পারি যে এটা ঘোড়ার পা। ছাগলের পা দেখলেও বুঝতে পারি, গরুর পা দেখলেও আমি বুঝতে পারি। তাহলে পদচিহ্ন দেখে আমি কে গেছে এটা আমি জানি, পায়খানা দেখে, লেদা দেখে আমি বুঝতে পারি এগুলো কিসের লেদা। তাহলে ফাসামাউল যাতু আবরাজিন, এই বিশাল আসমান, এই বিশাল আসমানের মধ্যে যে চন্দ্র সূর্য যে বিচরণ করে এবং হাজারো হাজারো যে নক্ষত্র রাজি আছে এরা যে বিচরণ করে, এদের প্রত্যেকের জন্য যে নির্দিষ্ট কক্ষপথ আছে, কক্ষপথ বলা হয় এগুলাকে, এই পথগুলোকে তৈরি করে দিছে। কখনো আমরা দেখি নাই যে সূর্য উত্তর দিকে উঠে দক্ষিণ দিকে ডুবছে, দক্ষিণ দিক থেকে উঠে পূর্ব দিকে ডুবছে, এরকম আমরা কখনো দেখি নাই। আমরা সারা জীবন দেখে আছি পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে। এগুলা নির্দিষ্ট একটা পথ আছে। কিয়ামতের আগ পর্যন্ত এই চন্দ্র সূর্য নক্ষত্র রাজি তাদের জন্য যে নির্ধারিত পথগুলো আছে এই পথগুলো দিয়েই তারা বিচরণ করতে থাকবে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিয়েছেন। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, কোরআনের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আমি চন্দ্র সূর্যকে তাদেরকে অধীনস্থ করে দিয়েছি, তাদের জন্য নির্ধারিত কক্ষপথ তৈরি করে দিয়েছি, এরা আর বাইরে যাবে না। অনেক সময় কিছু কিছু বিজ্ঞানীরা আতঙ্ক তৈরি করে, বলে যে সংঘর্ষ বাড়বে, হ্যাঁ, বিভিন্ন গ্রহের নাম বলে, বলে যে অমুক গ্রহের সাথে অমুক গ্রহের সংঘর্ষ হবে, হ্যাঁ, বিশাল বিস্ফোরণ ঘটবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বলে কিনা? বলে। আসলে কি পরে বিস্ফোরণ হয়? হয় না। কেন হয় না? কারণ এগুলো অবাস্তব কথা, এগুলো অবাস্তব কথা। কারণ আল্লাহ তাআলা সংঘর্ষ হয় মতো আল্লাহ তাআলা কোন কোন গ্রহ নক্ষত্রকে আল্লাহ বানান নাই। সম্মানিত হাজিরিন, তো ওই রাখাল বলে ফাসামাউন আবারাজিন, এই বিশাল আসমানের মধ্যে যে নক্ষত্র আছে, সূর্য আছে, আরো বিভিন্ন রকমের গ্রহ আছে, এরা নির্দিষ্ট পথের মধ্যে যে চলে, এই পথগুলো বানাইছে কি? তো আরজুন দাতু ফিজাজিন, এই বিশাল জমিন বসবাসের মতো উপযোগী করে কে বানাইছে? এগুলো নড়ে না কেন? আমরা জানি এই জমিনের নিচে পানি আছে, পানি থাকলে তো নড়াচড়া করার কথা, কেন নড়ে না? কেন নড়াচড়া করে না? অথবা এই পৃথিবী ডুবে যায় না কেন? ভারী কোনো জিনিস পানির উপর যদি থাকে এটা ডুবে যায়, ডুবেও না কেন? নড়েও না কি জন্য? বিহারুন দাতু ফিজাজিন, এবং এই যে বিশাল বিশাল সাগর সমুদ্র, বিশাল বিশাল ঢেউ, এই ঢেউগুলো তৈরি করে কে? তার ইঙ্গিতে এই ঢেউগুলো তৈরি হয়। আফালা তাদুল্লু আলাল খাবীরি, এত কিছু দেখার পরে আমি আল্লাহকে চিনব না? কি সুন্দর জবাব। রাখাল বলে, ও গরু চড়েন না আর কি, উট চড়েন না বলে যে আমি তারপরেও কি আল্লাহকে চিনব না? যেখানে আমি পদচিহ্ন দেখে আমি চিনতে পারি মানুষের পা নাকি ছাগলের পা না ভেড়ার পা নাকি উটের পা, যেখানে আমি লেদা দেখে চিনি যেগুলো কিসের লেদা, তাহলে সেখানে আমি আসমান জমিন দেখে, সেখানে সাগরের ঢেউ দেখে আমি কেন আল্লাহকে চিনব না? তাহলে কি বলেন, আল্লাহর অস্তিত্ব আছে না নাই? আছে। আসতে তো হয়েছে জবাবটা। আল্লাহ আছেন না নাই? আছে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। সম্মানিত হাজিরিন, এক আলেমকে একজন নাস্তিক জিজ্ঞাসা করলো যে হুজুর আপনারা তো আল্লাহর অনেক ওয়াজ কালাম করেন, আল্লাহ যে আছে এটার একটা জবাব দেন, একটা প্রমাণ দেন। ওই হুজুর চিন্তা করলেন যে কোরআন হাদিস থেকে যদি তারে প্রমাণ দেওয়া হয়, কোরআন হাদিস থেকে যদি তারে প্রমাণ দেওয়া হয় সে এটা বুঝবে না, সেটা রিসিভ করবে না, গ্রহণ করবে না। তখন হঠাৎ হুজুরের মাথার মধ্যে আসলো, হুজুর তারে তাকে বললেন যে তুমি একটা হারামজাদা। কথা বুঝেন নাই? হারামজাদা কারে বলে? যার বাবা মায়ের কোনো অস্তিত্ব নাই, নির্দিষ্ট কোনো বাপ মা মানে বাপকে মাকে জানা নাই, এদেরকে এটা হারামজাদা বলা হয়, জারজ বলা হয়। ও আলেম তাকে বলেন তুমি জারজ, তুমি হারামজাদা। সে খুব রাগান্বিত হয়ে গেল, বলে যে আপনি কি বললেন, আমি জারজ কেন হবো? আমার বাপ আছে অমুক, আমার মা আছে অমুক, ওদের ওদের বৈধ পন্থায়, ওদের বৈধ পন্থায় বৈধভাবে বিয়ে শাদী হয়েছে, আমি তাদের সন্তান, আমি জারজ কেন হবো? তখন এই আলেম তার জিজ্ঞাসা করলেন, তোমার মা, তোমার মায়ের সাথে যে তোমার বাবার বিয়ে হয়েছে তুমি দেখছো? তখন বেচারা বলছে না, আমি দেখছি না। তো বলে যে এটাই যে বাপ তোমার, তুমি জানলা কেমনে? কোন মানুষে বলছে, মানুষে বলছে যে এটার বাপ, এটা যে তোমার মা, তুমি কেমনে জানলা? কো মানুষে বলছে, মানুষের কথা ধরে যদি এটা তোমার বাপ মা হতে পারে, মানুষের কথা শুনলে আর লাগবে না, সেটা কেমনে বুঝো না? কথা বুঝেন নাই? এটা তো মানুষই বলছে, মানুষই বলছে। এবং মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানব আমাদেরকে বলেছেন, যাকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে বলেছেন আমাদের একজন কি আছেন, স্রষ্টা আছেন, রব আছেন। সম্মানিত হাজিরিন, এ কথাগুলো বলার কারণ কি? এ কথাগুলো বলার কারণ হলো আপনারা অনেকে জেনে থাকবেন, যে গত সপ্তাহে গত সপ্তাহে আমাদের খাগড়া এই খাগড়াছড়ির খাগড়াছড়ির একজন অমুসলিম, তার নাম হলো সুরেন চাকমা, সে একটা ফেসবুকের মধ্যে একটা কমেন্ট করছে, মন্তব্য করছে। মন্তব্যটা হলো এরকম যে আল্লাহকে কোনোদিন দেখেছিস? একজন আমাদের ভাই, তার নাম হলো মোহাম্মদ ইব্রাহিম, ইব্রাহিম নামে একজনকে সে প্রশ্ন করতেছে, আল্লাহকে কখনো দেখেছিস? কোথায় তোর আল্লাহ? চোদ্দ শত বছর আগে মস্তিষ্ক বিকৃত লোকদের মাথায় মোহাম্মদ নামে একজন আল্লাহ নামটা মাথায় ঢুকিয়ে দিছে। নাউজুবিল্লাহ বলেন। চোদ্দ শত বছর আগে মস্তিষ্ক বিকৃত একজন মানুষ যার নাম মোহাম্মদ, সে নাকি মানুষের মাথার ভিতর কি ঢুকে দিছে? আল্লাহ ঢুকে দিছে। আল্লাহকে কোথায় দেখছে আর কে দেখছে? আল্লাহ শব্দটা একটা বানোয়াট আর ভণ্ডামি বাদে কিছু নয়। যে ধর্মে আল্লাহর নামে প্রাণী হত্যা দিয়ে শুরু হয় সেটা আবার কিসের ধর্ম? এটা তো শয়তানের কারসাজি। তাহলে কি আল্লাহ শয়তান? নাউজুবিল্লাহ পড়ি সবাই। এরপরে সে লিখে, আর যদি আল্লাহ সবাইকে ভালোবাসেন তাহলে অনেকে অন্ধ, বোবা, গরিব, বিশ্রী কেন বানাইছেন? আমার মতে সে যদি করুণাময় হতো তাহলে সে তো সবাইকে সমান অধিকার দিতেন। তাহলে তো সে আগে বৈষম্য দিয়ে পৃথিবী শুরু করেছেন। তার মানে আল্লাহ সর্বপ্রথম এই পৃথিবীকে কাউকে বিশ্রী, কাউকে সুন্দর, কাউকে ধনী গরিব বানাইয়া সর্বপ্রথম এই পৃথিবীটাকে বৈষম্যময় করছেন কে? আল্লাহ। নাউজুবিল্লাহ পড়ি সবাই। সম্মানিত হাজরিন, এই কারণে অনেকে আমাকে বলেছেন যে হুজুর, যে সমসাময়িক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে মাঝে মধ্যে আলোচনা করবেন। তো আমি চিন্তা করলাম সামনে এখন হলো সফর মাস, সফর মাস শেষ, সফর মাসের পরে হলো রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল কার জন্ম বলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তো এমনিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে যেহেতু আলোচনা করা হবে, রাসূলের প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে আলোচনা করা হবে, তো সঙ্গত কারণেই চিন্তা করলাম যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। এই সুইডেন চাকমা যখন এই মন্তব্যগুলো করেছে, এই মন্তব্যগুলো করার পরে খাগড়াছড়ির প্রায় প্রতিটি থানার মধ্যে প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, আমাদের মানিকছড়িতে হয়েছে। এবং যতটুকু জানি সুইডেন চাকমা বিক্ষোভের পরে সে ফেসবুকে এসে ক্ষমা প্রার্থনা করছে, এই ব্যাপারে সে ক্ষমা প্রার্থনা করছে। তো এখন আমার কথা যেটা, সেটা হলো এই যে সুইডেন চাকমা, সুইডেন চাকমা প্রথমে যেটা আপত্তি করেছে, এই সংশয়বাদী আল্লাহর অস্তিত্বের ব্যাপারে যার সন্দেহ আছে, তারা তো একটা ধর্ম মানে বলে আমরা জানি বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে তারা আল্লাহরে জানে কি বলে বলেন না, ভগবান বলে আর কি। তাহলে তারা তো আল্লাহকেই ভগবান বলতে চায়, তাই না? আমরা যাকে আল্লাহ বলি তারা বলে ভগবান।
তাই আল্লাহর যদি অস্তিত্ব না থাকে তাহলে আমরাও প্রশ্ন করতে পারি তোমার ভগবানের অস্তিত্ব নেই। না, সেটা তো তারা বলে যে এটা আল্লাহর একটা একটা আকৃতি, ভগবান একজন আছেন, তারা এটা বলে। আর ওই যে মূর্তিগুলো আছে এগুলো হলো যে একটা প্রতিবিম্ব, প্রতিকৃতি বলে তারা। আসল একজন আছে, আসল একজন আছে, সে হলো ভগবান। তো আমরা তাকে উল্টা প্রশ্ন করতে পারি, আল্লাহর যদি অস্তিত্ব না থাকে তোমরা যে ভগবান বলো, ভগবানের অস্তিত্ব নাই।